হাই ফ্রেন্ডস, কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আজকে আবারও সেই আমার সেই শায়রি নিয়ে তোমাদের সামনে শুরু করতে যাচ্ছি।
Beats on the
And then start now. ভালোবাসার কিছু গল্প, কিছু মনে করার মতো মুহূর্ত, আমার লাইফেরই কিছু গল্প তোমাদের সাথে শেয়ার করছি। আশা করি আমার লাইফের সাথে তোমাদের লাইফেরও কিছুটা মিল আছে, না থাকলে মিলিয়ে নেবে প্লিজ। যখন কাউকে ভালো লাগে, যখন কাউকে মনে পড়ে, তখন তাকে নিয়ে অনেক স্বপ্ন দেখা হয়। আমি দেখেছিলাম, মনে হতো সে যদি আমার পাশে থাকে, সে যদি আমার জীবন সঙ্গিনী হয়, তাকে নিয়ে যদি আমি অনেক দূরে, সেই অনেক দূরে হারিয়ে যেতে পারি, তাকে নিয়ে যদি আমি রূপকথার গল্প বানাতে পারি, তাহলে কতটাই না ভালো লাগবে। সে যদি আমার কথা শোনে, আর সে যদি আমার সাথে হাতে হাত মিলিয়ে আমার জীবন সঙ্গিনী হয়, তাকে নিয়ে অনেক গল্প মনে হয়, যদিও বাস্তবে সম্পূর্ণ হয় না, কিন্তু স্বপ্ন দেখতে তো কারো নিষেধ নেই, স্বপ্ন সবাই দেখতে পারে। মানুষের জীবনটা অদ্ভুত, জানো তো। এরকম কিছু স্বপ্ন দেখে ফেলি আমরা, যেটা কখনো বাস্তবে রূপান্তরিত হয় না। আর স্বপ্ন দেখাই তো জীবন। যেদিন স্বপ্ন দেখবো না আমরা, সেদিন আর এই প্রাণ থাকবে না, হয়তো মানসিকতাও থাকবে না, সব ভুলে যাব। যাকে ভালো লাগে আর যাকে ভালোবাসি, তাকে হয়তো আমরা সম্পূর্ণ বোঝাতে পারি না। আমরা প্রত্যেকেই একে অপরকে এতটা ভালোবেসে ফেলি, অনেক সময় ভালোবাসার টানে অন্ধ হয়ে যাই। কেউ বুঝি, কেউ বুঝতে পারি না। এক এক সময় এক একটা মনের মধ্যে কথা চলে আসে। যদিও আমার কাছের বন্ধুটা, আমার মনের মানুষটা, তাকে শাসন বারণ করি, সে আমার শাসন বারণ শোনে, তবুও মনে হয় যেন সে আমার শাসন বারণ শোনে না। ঠিক তাই কিনা বলো?
Ultra Beats on the track.
তখনই শুরু হয়ে যায় দুজনের মধ্যে আড়াআড়ি আর ভালোবাসা তো। হ্যাঁ, যারা প্রকৃত ভালোবাসে, যারা একে অপরকে ছাড়া থাকতে পারে না, ঈশ্বর তাদের জন্যই ভালোবাসার দরজাটা খোলা রেখেছেন।
আর আমার জীবনের গল্প বলি, আমি তো সবাইকে ভালোবাসি, আর আমার ভালোবাসা বহুদিন আগে হারিয়ে গেছে। তাই তোমাদের মাঝে আমি সেই ভালোবাসাটা খুঁজে পাই আর আমার সেই গল্পগুলো তোমাদের মাঝে তুলে ধরি। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবে। আমি আরও আমার ভালোবাসার গল্প বলার অনুপ্রেরণা পাবো আর তোমাদের পাশে ভালোবাসার গল্প নিয়ে হাজির হয়ে যাব। নিজে ভালোবাসো, অন্যকে ভালোবাসো,
Ultra Beats on the track.
অন্যকে ভালোবাসতে শেখো, পৃথিবী অনেক সুন্দর হবে। Thank you.